খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকরের ঘটনার প্রেক্ষিতে দেশের সব হাসপাতালকে নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানোর নির্দেশ দিল কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। হাসপাতালের ভিতরে কোনো অপরাধ প্রতিরোধ বা মোকাবিলার ক্ষেত্রে রাজ্য প্রশাসনের যে আইন রয়েছে তার সুনির্দিষ্ট ধারাসহ প্রকাশ্যে তুলে ধরতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। সোমবারই এই সংক্রান্ত একটি নির্দেশ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। হাসপাতালে ডার্ক স্পট চিহ্নিত করার নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশিকায়। প্রশিক্ষিত সিকিউরিটি গার্ড নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে মহিলা নিরাপত্তা রক্ষী নিয়োগ করতে হবে। আরজিকরে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনায় একের পর এক গাফিলতির অভিযোগ উঠে এসেছে কর্তৃপক্ষের বিরুদ্ধে। নিরাপত্তা, সিসিটিভি যথাযথ ব্যবহারের মতো একাধিক বিষয় নিয়ে সরব চিকিৎসক সমাজ থেকে বিভিন্ন মহল। এই আবহে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, শুধু ক্লোজ সার্কিট ক্যামেরা বসিয়েই দায় সারা যাবে না, সেই সিসিটিভি ক্যামেরা হতে হবে হাই রেজলিউশনের। রোগীর পরিবারকে হাসপাতালের অভ্যন্তরে প্রবেশের ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়মের উল্লেখ রয়েছে নয়া নির্দেশিকায়। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারও মহিলা চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তায় রাত্রিরের সাথী প্রকল্প ঘোষণা করেছে। মহিলাদের জন্য আলাদা রেস্টরুম করার কথা বলা হয়েছে হাসপাতালগুলিতে। রাজ্য সরকারও সেফ জোন তৈরি করে তাতে সিসি ক্যামেরা দিয়ে মুড়ে ফেলার পরিকল্পনা নিয়েছে। মহিলাদের নাইট ডিউটির ক্ষেত্রে দলগতভাবে কাজ করানোর কথাও বলা হয়েছে। একই সঙ্গে নিরাপত্তারক্ষী নিয়োগের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা যাতে সমানুপাতে রাখা যায় সেই দিকেও বিশেষ নজরের কথাও দিতে বলা হয়েছে। এইবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকও বিশেষ নির্দেশিকা দিল। Bureau report.